দেশ বিদেশের যে কোনো ধরনের এবং যে কোনো প্রশ্ন উত্তর অজানা এবং জানা প্রতিটা দিন আমাদের এই চ্যানেলে আলোচনা করা হয় নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোনটি ভারতের ঘোষণাপত্র? উত্তরটি হলো হোয়াইট পেপার ভারতের ঘোষণাপত্র। উত্তরটি হলো হোয়াইট পেপার ভারতের ঘোষণাপত্র বলা হয়। নেক্সট প্রশ্ন, গ্রিন বেল্ট কি প্রতিরোধ করে থাকেন? উত্তরটি হলো শব্দদূষণ। এটি গ্রিন বেল্ট প্রতিরোধ করে থাকেন। উত্তরটি হলো শব্দদূষণ। নেক্সট প্রশ্ন, মহেন্দ্র বিহারী কার সঙ্গে যুক্ত ছিল? উত্তরটি হলো ভাস্কর্য শিল্পের সঙ্গে মহেন্দ্র বিহারী যুক্ত ছিল। উত্তরটি হলো ভাস্কর্য শিল্পের সঙ্গে। নেক্সট প্রশ্ন, চিপকো আন্দোলনের নেতৃত্ব কে দেন? উত্তরটি হলো সুন্দরলাল বহুগুণা চিপকো আন্দোলনের নেতৃত্ব দেন। উত্তরটি হলো সুন্দরলাল বহুগুণা চিপকো আন্দোলনের নেতৃত্ব দেন। নেক্সট প্রশ্ন, গন্ডোয়ানা কয়লাক্ষেত্র কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে গন্ডোয়ানা কয়লাক্ষেত্রটি অবস্থিত হয়েছে। মোপলা আন্দোলন কোথায় শুরু হয়? উত্তরটি হলো কেরালা রাজ্যে মোপলা আন্দোলন শুরু করা হয়। উত্তরটি হলো কেরালা রাজ্যে মোপলা আন্দোলন শুরু করা হয়। নেক্সট প্রশ্ন, কোবরা কয়লাখনি অঞ্চলটি কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো ছত্তিশগড় রাজ্যে কোবরা কয়লাখনি অঞ্চলটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো সর্দার বলদেব সিং ছিলেন ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী। উত্তরটি হলো সর্দার বলবন্ত সিং। নেক্সট প্রশ্ন, কাকে চিনির ভাণ্ডার বলা হয়ে থাকে? উত্তরটি হলো কিউবাকে চিনির ভাণ্ডার বলা হয়। উত্তরটি হলো কিউবাকে চিনির ভাণ্ডার বলা হয়। নেক্সট প্রশ্ন, পরিকল্পনায় সবুজ বিপ্লব শুরু হয়েছিল কবে? উত্তরটি হলো তৃতীয় পরিকল্পনায় সবুজ বিপ্লব শুরু হয়েছিল। উত্তরটি হলো তৃতীয় পরিকল্পনায়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.